সারা Bangladesh delivery charge free. Coffee colour, তেঁতুল বিচি কালার, ব্ল্যাক কালার, কাঠ কালার, সব ধরনের কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ডিজাইন, গ্লেসটার মেয়াদ প্রায় আপনার পঞ্চাশ বছরের মতো এটার মেয়াদ থাকবে, কোনো সমস্যা হবে না। আপনার ডিজাইন প্লাস হ্যান্ড বার্নিশ সহকারে আপনারা এই দরজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কারখানায় যে আমরা বার্নিশগুলো করি, মূলত ডেলিভারি মালগুলো আমরা সাধারণত কারখানায় বসে বার্নিশ করে থাকি। বার্নিশের পরে আমাদের শোরুমে নেই, তারপরে ডেলিভারি দিই। কিন্তু আজকে আপনাদেরকে এই কারখানায় থাকা অবস্থায় আপনাদেরকে ভিডিও দেখাইতেছি। একবার মেহগুনি কাঠের আমাদের তেরো পিস দরজা, একবারে আপনার ডিজাইন প্লাস হ্যান্ড বার্নিশ সহকারে আপনারা এই দরজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ হাই গ্লেস এবং আপনার এই গ্লেসটার মেয়াদ প্রায় আপনার পঞ্চাশ বছরের মতো এটার মেয়াদ থাকবে, কোনো সমস্যা হবে না। আর এই গ্লেসটা ব্যবহার করার কারণেই আপনার দেখা যাচ্ছে যে আপনারা এই মালটার উপরে মোছা দিলে, পানি দিয়ে মোছা দিলে আপনার অসুবিধা হবে না। এটা হচ্ছে একবার হাই গ্লেস। তো দর্শক, এটা কিন্তু আপনার ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন এবং থিকনেস পাকা দেড় ইঞ্চি, ফুল শাড়ি এবং সিজনিং বয়লিং করা, হান্ড্রেড পারসেন্ট ফুল শাড়ি কাঠের উপরে মেহগুনি, যশোরী মেহগুনি। এটা আপনারা নিতে পারবেন মাত্র বার্নিশ সহকারে মাত্র নয় হাজার টাকায়। মাত্র নয় হাজার টাকায় আপনারা বার্নিশ সহকারে নিতে পারবেন। আর ডিজাইন সহ নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এটা উনচল্লিশ বাই একাশি। আবার তেত্রিশ তিন ফিডি হলে আপনার দাম কম হবে, এটা সাড়ে তিন ফিডি। একই ডিজাইনের আপনার দেখা যাচ্ছে যে এখানে তিন পিস আছে আর এখানে আছে দুই পিস, পাঁচ পিস, পাঁচটাই আপনার মেইন গেট। তো তো আপনারা এটা হচ্ছে রজনীগন্ধা ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে মূলত সবাই একবারে এ টু জেড যে একটা দরজা কিনে তার জন্য এই ডিজাইনটা মনে হয় যেন পছন্দ হয়ে থাকে এরকম। আমরা এই ডিজাইনটাই এবছরে প্রায় পাঁচ মাস শেষ, ছয় মাস রানিং, এর ভিতরে যত দরজা দিচ্ছি সবাইকে কারো না কারো দরজাই আপনার এই এই ডিজাইনটা আসেই। তো দর্শক, এখানে দেখেন আপনার আরও কিছু ইউনিক ডিজাইন আছে। দেখেন এটা কিন্তু রাউটারের ভিতরে অনেক সুন্দর ডিজাইন, গ্লেস হাই এবং এই রাত্র লাইটের ভিতরে আমরা ই করতেছি, ভিডিও করতেছি, কিন্তু দিনের বেলা আরও সুন্দর লাগবে। এটা গ্লেস হাই এবং সম্পূর্ণ কাঠ কালার, কাঠের ভিতরে যা আছে আপনারা দেখতে পাবেন, সম্পূর্ণ কাঠ কালার, কোনো রং নাই, একবার কাঠ যা আছে তাই, শুধু গ্লেস। তো দর্শক, আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে পারবেন দেশ এবং দেশের বাইরে যে যে স্থান থেকে আমাদের ভিডিও দেখবেন, অবশ্যই আমাদের আমাদের সাথে কথা বলে সরাসরি এসে বা লোক পাঠানো বা ভিডিও কল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মাল ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি।
এখন যে ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি, যে দরজাগুলো, এগুলো আমরা দুইজনেরকে আমরা দুই জায়গায় মালটা পাঠাবো। এই রজনীগন্ধা ডিজাইনের যে আপনার দেখা যায় ছয় পিস দরজা একই ডিজাইনের, এটা যাবে হচ্ছে আপনার জামালপুর। আর আপনার এই যে রাউটার মডেলের যে ডিজাইনটা, এটা অনেক সুন্দর ডিজাইন, এটাকেও আপনার পাপড়ি ডিজাইন বলা হয়। তো এই বা অনেকে বলে ওয়াইফাই মডেল ডিজাইন, যেভাবেই হোক এই ডিজাইনটাও আপনারা আমাদের কাছ থেকে এইরকমের আছে আপনার প্রায় পাঁচটা। এই পাঁচটা দরজাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এরকমের ডিজাইনের। কিন্তু এটা আমরা ডেলিভারি দিতে যাচ্ছি নোয়াখালী, নোয়াখালী সদরে। আরও দুইটা আছে গোলাপ ডিজাইন, আপনার তেঁতুল বিসি কালার, এটা হ্যান্ড বার্নিশই কিন্তু গ্লেসটা হচ্ছে হাই গ্লেস। এটাও কিন্তু আপনার ব্যাক সাইড প্লেন এবং সম্পূর্ণ আপনার একবারে two D design, back side plain, পাকা দারের উপরেই তৈরি। আপনারা এই দরজাগুলো আমাদের কাছ থেকে এরকমের কালারিং করেও নিতে পারবেন। এটার দামও পড়বে মাত্র নয় হাজার টাকা, বার্নিশ সহকারে, হ্যান্ড বার্নিশ সহকারে মাত্র নয় হাজার টাকা। এটা লেকার করলে দাম পড়বে বারো হাজার টাকা। তো দর্শক, এরকমের যদি আপনারা যে কোনো কালারের মাল আমাদের কাছ থেকে নিতে চান, যে কোনো ধরনের কালার আপনারা নিতে পারবেন। দেখা যাচ্ছে যে আপনার মেরুন কালার, তাছাড়া কফি কালার, এই তেঁতুল বিচি কালার, ব্ল্যাক কালার, কাঠ কালার, সব ধরনের কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমরা করে দিতে পারবো। আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়। এরা বিগত বছর ধরেই আমাদের এখানে কাজ করতেছে। এটা হচ্ছে আমাদের বার্নিশ ঘর, এখানেই আমরা লোক দিয়ে কাজ করাই এবং এর এরপরেই আমরা এখান থেকে প্যাকেট করে আপনাদেরকে ডেলিভারি করি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমাদের কারখানায় ভিতরে যে আমরা যে কাজগুলো করাই, মূলত সাথেই আমাদের সমিল এবং পাশে কারখানা, সিজনিং প্লান্ট, বয়লিং চেম্বার, সবগুলোই আমাদের এখানে সিএনসি মেশিন, সব এ টু জেড সব কাঠের জগতের যত মেশিনারিজ আছে সবগুলোই আমাদের এখানে আছে। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেখানে যোগাযোগ করবেন। এমনকি দেশ এবং দেশের বাইরে যারা যেভাবে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে খুবই স্বল্প মূল্যে মাল ক্রয় করবেন, জাস্টিফাই করে আপনারা মাল ক্রয় করতে পারবেন। তো আমাদের সাথে লেনদেন করতে পারবেন ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।